লক্ষ্মীপুর সদর উপজেলায় ইটভাটায় স্বামী মোহাম্মদ শাকিলকে শিকল দিয়ে বেঁধে রেখে নির্যাতন ও তার স্ত্রীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ উঠেছে ইটভাটা কর্তৃপক্ষের জামাল মাঝি, নিজাম মাঝি ও দিনাজের বিরুদ্ধে। ধর্ষণকারীরা ওই নারীর ডান হাতে সিগারেটের আগুন লাগিয়ে ছ্যাঁকা দিয়েছে। বৃহস্পতিবার ৯ মার্চ দুপুরে জাতীয় জরুরি সেবা 99-এ কল করে ভুক্তভোগী নারী এ অভিযোগ করেন। বিকেলে তিনি সদর মডেল থানায় উপস্থিত হয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোসলেহ উদ্দিনকে ঘটনাটি জানিয়েছেন। এইদিকে 99-এ কল পেয়ে সদর থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়নের ১ নং ওয়ার্ডের উত্তর চররমনী গ্রামের বনফুল ব্রিক্স অ্যান্ড কোম্পানিতে অভিযানে যান। নির্যাতিত মোহাম্মদ শাকিল ভোলা জেলার বাসিন্দা ও ক্ষতিগ্রস্ত নারী বাগেরহাট জেলার বাসিন্দা। তাদের সংসারে ২.৫ বছরের একটি শিশু সন্তান রয়েছে। তারা চট্টগ্রাম আজিমপাড়ায় থাকেন। প্রায় ৩ মাস আগে ইট ভাটাতে শ্রমিক হিসাবে কাজের উদ্দেশ্যে তারা লক্ষ্মীপুরের উত্তর চররমনী গ্রামের বিবিসি ইট ভাটাতে আসে। ইট ভাটার পাশেই তারা একটি ঘর ভাড়া নিয়ে বসবাস করছেন বলে জানা গেছে। ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলে জানা যায়, শাকিল চট্টগ্রামে আজিমপাড়া এলাকায় দিনমজুর হিসেবে কাজ করতেন। সম্পর্কীয় একজনের সঙ্গে ৩ মাস আগে শাকিল লক্ষ্মীপুরে ইট ভাটায় কাজ করতে আসে। ৩ দিন আগে এই লোক পালিয়ে যায়। এতে মঙ্গলবার ৭ মার্চ ইট ভাটায় আসলে জামাল মাঝি, নিজাম মাঝি ও দিনাজ মাঝি তার কাছ থেকে ওই লোকটির সন্ধান দিতে বলে। এতে ব্যর্থ হয় তারা শাকিলকে শিকড় দিয়ে বেঁধে রাখে। দীর্ঘ সময় ধরে ঘরে না ফেরায় স্বামীকে খুঁজতে ইট ভাটায় যান তার স্ত্রী। এরপর তার স্বামীর কাছে টাকা পাবে বলে জানায় ইটভাটা কর্তৃপক্ষ। টাকা পেলেই তাকে ছাড়বে বলেও জানিয়েছে। এছাড়া টাকা না দিতে পারলে তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য কুপ্রস্তাব দেওয়া হয়। পরে তিনি বাসায় চলে যান। পরদিন বুধবার গভীর রাতে জামাল মাঝি, নিজাম মাঝি ও দিনাজ ঘরে ঢুকে জোরপূর্বক তাকে ধর্ষণ করে। এক পর্যায়ে তারাই তার ডান হাতে সিগারেটের আগুন লাগিয়ে ছ্যাঁকা দেয় বলে অভিযোগ করেন ওই নারী। ক্ষতিগ্রস্ত নারী বলেন, আমরা অগ্রিম কোনো টাকা নেইনি, তবুও তারা আমার স্বামীকে বেঁধে রেখে নির্যাতন করেছে। আমি ছাড়াতে গেলে তারা আমার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক অর্থাৎ ধর্ষণ করে। নিরুপায় হয়ে 99-এ কল দিয়ে পুলিশকে ও স্থানীয়দের সহযোগিতায় সাংবাদিকদের জানায়। সাংবাদিকরা ঘটনাস্থল পৌঁছে আমার স্বামীকে বাঁধা অবস্থায় পেয়েছে। বিবিসি ব্রিক্সের স্বত্বাধিকারী বাহার উদ্দিন বলেন, ঘটনাটি শুনেছি, আমি ঢাকায় আছি, বিস্তারিত বলতে পারছি না। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোসলেহ উদ্দিন বলেন, ভুক্তভোগী নারীর কাছ থেকে ঘটনাটি শুনেছি। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তারা আসলে বিস্তারিত জানা যাবে।